নিজের আমল নিজে তৈরি করে কবরে যাও। তারপরে ছেলেরা যদি করে এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআন পাকে Allah বলেছেন 82 বার নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নামাজের মধ্যে Allah এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি, এত মেডিসিন ঢেলে দিয়েছেন। মনে রাখবেন, নামাজের মধ্যে Allah তো পাওয়ার দিয়েছেন। নামাজ যদি আপনি আমি ধরে যাই, নামাজ মদখোরকে মদ খাওয়া থেকে দূরে রেখে দেবে, নামাজ সুদখোরকে বাঁচিয়ে নেবে, নামাজ ঘুষখোরকে বাঁচাবে, নামাজ তাড়িখোরকে বাঁচাবে, নামাজ চোরকে বাঁচাবে, নামাজ ডাকাতকে বাঁচাবে। নামাজের মধ্যে এত পাওয়ার, এত ক্ষমতা দিয়েছে। আপনি নামাজ পড়ুন, নামাজ পড়ুন, দুনিয়ার যত অন্যায় কাজ আছে, নাফরমানি কাজ আছে, সেই কাজ থেকে আপনাকে আমাকে টেনে বের করে নিয়ে চলে আসার ক্ষমতা Allah নামাজে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন। অতএব নামাজ পড়ুন, নামাজ পড়ুন। আজকে এই মুসলমান জাতি শুধু বাংলায় নয়, ভারত নয়, সারা পৃথিবীতে মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদদলিত হচ্ছে। এর কারণটা কি? কেন আমরা কেন মার খাচ্ছি ভাই এত? আমাদের তো মাছ খাওয়ার দরকার নেই, আমাদের জন্য তো মার তো রসুন খেয়ে নিয়েছে। আমরা এত ভুকা কেন? আমরা তো ভুকা থাকবো না, আমাদের জন্য রসুল তো ভুকা ছিলেন। হ্যাঁ বলুন। আচ্ছা, সেই মুসলমান আমাদের দুরবস্থা কেন, কিসের জন্য? অনেক ভেবেছি, বালিশে মাথা দিয়ে চিন্তা করে করে পেয়েছি, যেটা পেয়েছি আপনাদের বলে যাব, বলবো। সারা বিশ্বের মুসলমান মার খাচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, পদধূলিত হচ্ছে। তার একটাই কারণ আমি পেয়েছি, সেটা হচ্ছে মুসলমান Allah ভুলা হয়ে গেছে, নবী ভুলা হয়ে গেছে, দিন ভুলা হয়ে গেছে। এদের কপালে আরো দুঃখ আছে। আমি মাঝে মাঝে দরবারে বসে বলি, এখন মুসলমানদের জন্য এইভাবে দোয়া চাইলে হবে না, একটু উল্টো হাতে দোয়া চাইতে হবে। হ্যাঁ আসুন, আমি নামাজ সম্পর্কে জানাচ্ছি। পীরের আওলাদ আপনাদের কাছে এসেছি। Allah বলেছেন নামাজের কথা 82 বার। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, আমার নামাজি পরহেজগারি মুক্তাদি Allah ওয়ালা ভাইরা, পর্দার আড়ালের আমার মা বোনেরা কানটা খাড়া করে শুনে নিন। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, দিন দুনিয়ার বাদশা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন, বিদায় নিয়ে চলে যাবেন। Allah আমাকে নিয়ে গেছিলেন। এখানে কেউ হাই সাহেব আছে? এই তো বসে আছে ভাই, বসে আছে। Allah একদিন যেন সবাইকে হাত তোলার ক্ষমতা দেখি, বলুন আমিন। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক ভাইয়েরা, মদিনা শরীফে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে জাবলে রাহমাত। জাবলে রাহমাত একটা পাহাড় আছে, পাহাড়। ওই পাহাড়টা খুব উঁচু নাই, খুব নিচু নাই, খুব উঁচু নাই, খুব নিচু নাই। যে পাহাড়ের মাথায় আমাদের আদি পিতা, আমাদের আদি মা হযরতে আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, মা হাওয়া আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম যে পাহাড়ের উপরে উঠে Allah তাআলার দরবারে দুটো হাত তুলে কেঁদেছিলেন, Allah অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, Allah আপনি আমাকে মাফ করে দিন, মাফ করে দিন। মা হাওয়া বাপ আদম কি এমন অন্যায় করলো, কি এমন ভুল করলো? Allah তাআলা মা হাওয়া বাপ আদমকে বললেন, দুনিয়ায় একটা গাছ আছে, একটা গাছ, সেই গাছটার নাম হচ্ছে গন্দাম। সেই গাছটার নাম কি? গন্দাম গাছ। ওই গন্দাম গাছের ফল তোমরা খাবে না, খাবে না। মা হাওয়া বাপ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানের চক্করে পড়ে যায়, শয়তানের ধোকায় পড়ে যায়, শয়তানের চক্করে পড়ে গিয়ে, ধোকায় পড়ে গিয়ে গন্ধম গাছের ফল খেয়ে নিলেন। Allah তাআলা মা হাওয়া বাপ আদমের জান্নাতি লিবাস ছিনিয়ে নিলেন, একজনকে ছুঁড়ে ফেলে দিলেন জেদ্দায়।
আর একজনকে ছুঁড়ে ফেলে দিলেন সেরহান। চামড়া চোখে দেখেছি মা হাওয়ার কবর কোথায়? জেদ্দায়। ওখানে আমার অনেক মহাব্বতের মানুষ আছে, সঙ্গে গেলাম। মা হাওয়ার কবরটা কেমন শুনুন। এই দিওয়াল দেখছেন, এখান থেকে ওই যে দিওয়াল এত বড় লম্বা, এত বড়। মা হাওয়া বাবা আদম আলাইহি ওয়াসালাম ভুল করে ফেলেছেন। Allah তাআলার দরবারে কাঁদছেন, Allah ভুল করেছি, অঝরনে কাঁদছে কাঁদছে, Allah মাফ করে দেন। Allah বললেন না না না, মাফ করব না। কতদিন কেঁদেছিলেন জানেন? মা হাওয়া বাবা আদম কাঁদতে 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 চোখের কোনার পানি শুকিয়ে গেল, চোখের দুই চোখের কোনায় ঘা হয়ে গিয়েছিল, তথাপি Allah মাফ করলেন না, মাফ করলেন না। মা হাওয়া বাপ আদম Allah অন্যায় করেছি, ভুল করেছি, কাঁদতে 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 দুজনে কোথায় উঠলেন? কোথায়? হ্যাঁ, জাবলে রহমত পাহাড়ে উঠলেন। উঠে Allah তাআলার দরবারে কাঁদছেন। কতদিন কেঁদেছেন জানেন? এক বছর, দু বছর, 5 বছর, 100 বছর, 200 বছর, না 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 না, 350 বছর ধরে কাঁদলেন। পাহাড়ের ওপরে উঠলেন জাবলে রহমত। আইসা উঠেছিলেন তো? উঠেছিলেন না? উঠতে পারতেন না, বয়স হয়ে গেছে। হ্যাঁ, জাবলে রহমত পাহাড়ের ওপর উঠে দুটো হাত তুলে Allah তাআলার দরবারে কাঁদেন, Allah ভুল করেছি, অন্যায় করেছি, Allah মাফ করে দেন। Allah বলছেন না না, মাফ করব না। Allah ফিরিয়ে দিচ্ছেন, ফিরিয়ে দিচ্ছেন। মা হাওয়া বাপ আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, শুনুন, দুটো হাত তুলে বলছেন Allah Allah Allah, আপনি আমার ছেলেদের মধ্যে, আমার ছেলেদের মধ্যে একটা ছেলেকে দুনিয়ার জমিনে পাঠাবেন, যে ছেলের নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় Allah, আমার সেই ছেলের ওসিলায় Allah আপনি মাফ করে দিন।
Allah বলেন, আদম হাওয়া, তোমার ছেলেদের মধ্যে একটা ছেলের নাম হবে মুহাম্মদ। সকল পড়লেন মুহাম্মদ নাম শোনার সঙ্গে সঙ্গে Allah বলেন, তুমি জানলে কি করে? Allah আপনার আরশে আজিমের ওপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। না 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 না, Allah র আরশে আজিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। Allah আপনি কুদরতি নজর দিয়ে দেখলেন আপনার আরশে আজিমের উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। Allah আপনি তো বলেছিলেন, আপনি তো বলেছিলেন আমার আরশটা সৌন্দর্য লাগছে না, আমার আরশটা দেখতে ভালো লাগছে না, লা ইলাহা ইল্লাল্লাহ পাশে লিখে দাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বল সুবহানাল্লাহ। সেই তো জেনেছি। Allah বলেন, আদম হাওয়া যাও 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 যাও, আজকে আমি আর তোমাদের ফিরাতে পারবো না। আমি Allah আমার বন্ধুর ওসিলায়, আমার হাবিবের ওসিলায় আমি Allah তোমাদের মাফ করে দিলাম। জাবলে রাহমাত পাহাড় হাদিস সাহেবরা দেখেছে, দেখেছে, উঠেছে, কিন্তু ওই জাবলে রাহমাত পাহাড়ের আর একটা ঘটনা আছে ভাই, আছে। না উঁচু না নিচে, নিচু থেকে একটু উঁচু, একটু উঁচু। Allah র নবী, দয়ার নবী আমার জীবনের শেষ ওয়াজ, জীবনের শেষ বক্তব্য রাখবেন। শুনছেন তো আপনারা? মনে থাকবে তো? জাবলে রাহমাত পাহাড়ের একটু উঁচুতে ঘিরা আছে একটু রড দিয়ে। Allah রসুল ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, জীবনের শেষ ওয়াজ করছেন, শেষ বক্তব্য রাখছেন। আর Allah নবীর বক্তব্য কতজন শুনছেন? কজন? কিছু কম বেশি 1.25 লাখ, 1,25,000 মতন Allah নবী সাহাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে চাতক পাখির ন্যায় দেখছেন। শুনুন, Allah রসুল যখন বক্তব্য রাখছেন, কোন মাইকের ব্যবস্থা ছিল না, সেই সময় কোনো মাইকের ব্যবস্থা নাই। Allah র নবী সাহাবারা বলছেন, Allah রসুল বক্তব্য রাখছেন, আমরা 1.25 লাখ রসুলের সাহাবা বক্তব্যগুলো নিজে কানে শুনতে পাচ্ছি। Allah রসুল বক্তব্য রাখতে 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 জীবনের শেষ বক্তব্যটা কি রেখেছিলেন জানেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাহাবাদের উদ্দেশ্য করে বলছেন, আয় আমার সাহাবারা, আমাদের উদ্দেশ্য করে বলছেন, আয় আমার উম্মত উম্মতিরা, আমি নবী বলি শোনো শোনো শোনো, আমি নবী বলি শোনো শোনো, আমি নবী হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না, আমি নবী আর তোমাদের মাঝে হয়তো বেশি দিন থাকবো না, হয়তো Allah র ডাকে সাড়া দিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আমি যাবার সময়, শুনবেন, আমি যাবার সময় তোমাদের কাছে দুটো জিনিস রেখে দিয়ে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা মজবুত করে ধরে থাকো, আঁকড়ে ধরে থাকো, মজবুত করে ধরে থাকবে। আমি নবী বলছি, এই দুটো জিনিসকে তোমরা যদি মজবুত করে ধরে রাখতে পারো, আমি নবী বলছি তোমাদের কেউ বরবাদ করতে পারবে না, তোমাদের কেউ ধ্বংস করতে পারবে না, তোমাদের কেউ ক্ষতি করতে পারবে না, আমি নবী বলছি। আর এই দুটো জিনিসকে যদি তোমরা ছেড়ে দাও, আমি নবী বলছি তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা বরবাদ হয়ে যাবে, তোমরা শেষ হয়ে যাবে। দুটো জিনিস, কোন দুটো জিনিস? Allah, একটা হচ্ছে Allah র মহাবাণী 30 পারা কোরআন শরীফ, আর দ্বিতীয় হচ্ছে আমার রাসূলের হাদিস। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন। এই মজলিসে যত লোক আছে, আমার বিশ্বাস আজকে সারা দিনে এখন পর্যন্ত 5টা লোক কোরআন শরীফ পড়েছে কি সন্দেহ আছে?
পাঁচটা লোক কোরআন পড়েছে সন্দেহ আছে। কিছু মনে নেবেন না যেন, আমি আপনাদের ভাই, আপনাদের ভাই এসেছি। আমি বড় বক্তা, বড় আয়োজন নয়, আমি দাদা হুজুর কেবলার গুলাম। আমরা সবাই দাদা হুজুর কেবলার গুলাম। সে ভাই ভাই হিসাবে বলছে আপনাদের, আসুন ফিরে আসুন। শুধু ময়না পাখির মতন ওয়াজ শুনবেন, টুপি মাথায় দিয়ে যাবেন, ব্যাস হয়ে গেল। আমল করবেন না, আমল করবেন না। 63টা বছর কলেজা ফেটে যাবে, বুক ফেটে যাবে। 63টা বছর আমার নবী, আমাদের সকলের নবী জীবনে কত মার খেয়েছেন, কত লাঞ্ছিত হয়েছেন, কত বঞ্চিত হয়েছেন। তায়েফের ময়দানে গেলে চোখের পানি ধরে রাখা যায় না, বদরের ময়দানে গেলে চোখের পানি ধরে রাখা যায় না, ওহুদের ময়দানে গেলে চোখের পানি ধরে রাখা যায় না। Allah র নবী ইসলামের দাওয়াত দিবার জন্য, Allah কে চিনাবার জন্য Allah র নবীকে কত মার খেতে হয়েছে, কত লাঞ্ছিত হতে হয়েছে, কত বঞ্চিত হতে হয়েছে। Allah র নবীকে তায়েফের ময়দানে এত মার মেরেছে, এত মার মেরেছে, এত মার মেরেছে, এত মার মেরেছে, রসুল আমার অজ্ঞান হয়ে গেছে। Allah র নবী ওহুদের ময়দানে গেছে, তায়েফের ময়দানে গেছে, বদরের ময়দানে গেছে। Allah র নবী যখন তায়েফের ময়দানে যায়, তায়েফের বড় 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 মুরব্বি মুরব্বি মানুষগুলো শুনুন, মানুষগুলো বয়স্ক বয়স্ক মানুষগুলো তাদের ছেলেগুলোকে Allah র নবীর দিকে হুলিয়ে দেয়, এ ছেলেরা যা হয় দেখতে পাচ্ছিস, একটা পাগল এসেছে, পাগল। শেষ করে দেবো না বক্তব্য রাখবো? বিরিয়ানির দিকে টানাবে নাকি বলেন? সত্যি বলছেন তো মন থেকে?
এখানে অশ্ব আর বিরিয়ানির দিকে লক্ষ্য থাকবে, ওদের কোনো মূল্য নেই। যা চলে যা। ওই যে বয়স্ক মানুষটা আসছে, পাগল পাগল পাগল, আমার নবীকে পাগল বলছে। বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে বলে, পাগলের সঙ্গে যে ব্যবহার করতে হয় তোরা চলে যা, সেই ব্যবহারটা কর। বাপ যদি ছেলেকে বলে, ছেলে সাহস পাবে না? হ্যাঁ, বাপের সাহসে ছেলেরা হাতের মধ্যে পাথর নিয়েছে, পাথর নিয়ে Allah র নবীর দিকে নিক্ষেপ করছে, ছুটছে। শুনুন, যদি ইমান রসুলের প্রতি একটু মহাব্বত থাকে, চোখের পানি ধরে রাখতে পারবেন না। একটু যদি মহাব্বত ভালোবাসা রসুলকে লক্ষ্য করে, নবীকে লক্ষ্য করে, তায়েফের ছেলেরা পাথর ছুটতে আরম্ভ করেছে। Allah র নবী, দয়ার নবী, আমাদের নূরের নবী, নূরের হাতখানা দিয়ে ওই পাথরগুলোকে রুখছে আর বলছে, এ তায়েফের ছেলেরা, এ তায়েফের বাচ্চারা, এ তায়েফের শিশুরা, তোমরা আমাকে মেরো না, মেরো না, মেরো না, আমি তো তোমাদের সঙ্গে কোনো অসৎ ব্যবহার করিনি। শোনে নে, বাপের অর্ডার, মায়ের অর্ডার পেয়ে গেছে, দাদুর অর্ডার। মা Allah র নবীকে এত মার মারছে, Allah রসুলের গোটা চেহারা মুবারক রক্ততে লালে লাল লালে লাল হয়ে গেছে। Allah র নবী জমিনের মধ্যে ধস করে পড়ে যায়, তার উপরে পাথরের আঘাত করতে আরম্ভ করে। Allah র নবী মারের চোটে জ্ঞান হারিয়ে ফেলে। আবার একটু উঠে বসেছেন, আবার দৌড়ে সে আবার পাথর। Allah র নবী অজ্ঞান, ওই তায়েফের ছেলেরা চলে যায়। আবার Allah র নবী, দয়ার নবী রক্তমাখা অবস্থায় আবার একটু উঠে বসেছে, আবার এসে পাথর।